আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ report।
Jeddah Bangladesh international school and কলেজের গভর্নিং বোর্ড ব্যবস্থাপনা কাউন্সিল দু হাজার পঁচিশ নির্বাচনের সদস্য নির্বাচিত হওয়ায় মোহাম্মদ মামুনুর রহমানকে উষ্ণ সম্বর্ধনা দিয়েছে জেদ্দা বাংলাদেশ গার্ডিয়ান ফোরাম। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, Jeddah Bangladesh international school and কলেজের গভর্নিং বোর্ড দু হাজার পঁচিশ নির্বাচনে গার্ডিয়ান ফোরাম প্যানেল থেকে নির্বাচিত সদস্য মোহাম্মদ মামুনুর রহমানকে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা দিয়েছে জেদ্দা বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের গার্ডিয়ান ফোরাম। জেদ্দার হোটেল মেহরানে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের গার্ডিয়ান ফোরামের সভাপতি মঈন চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক হাবিব পাটোয়ারির সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব কমিউনিটি নেতা মীর মনিরুজ্জামান তপন, গার্ডিয়ান ফোরামের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইলিয়াস, কমিউনিটি নেতা প্রকৌশলী নুরুল আমিন, মোহাম্মদ মামুনুর রহমান, গিয়াসউদ্দিন আহমেদ, রহিম চৌধুরী, রফিকুল ইসলাম ও টিপু সুলতান। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ ইদ্রিস, মোক্তার হোসেন, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, ইনভেস্টর আব্দুল কাদের, মুফিজুল আলম, মনসুর, আব্দুল মালেক, আব্দুল গফুর, ফরিদ উদ্দিন, মোর্শেদ আলম দুলাল, মঞ্জুর, জমির ও জহির প্রমুখ। সভাপতির বক্তব্যে মঈন চৌধুরী মোহাম্মদ মামুনুর রহমান সহ নির্বাচিত প্যানেলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তিনি বলেন, সভাপতির বক্তব্যে মঈন চৌধুরী মোহাম্মদ মামুনুর রহমান সহ নির্বাচিত প্যানেলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তিনি বলেন, এই নির্বাচিত প্যানেল তাদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করে ছাত্রছাত্রীদের শিক্ষার মানোন্নয়নে কাজ করে যাবে বলে আশা প্রকাশ করেন।
নিচে নেন।